তুফানে বেকার যুবক উড়াবে নিশান, হে জোয়ান হও আগুয়ান, ভয় নেই তোর হে পালোয়ান। দারিদ্র বেকার মুক্তির সংগ্রামে জেগে ওঠো হে বেকারের দল। স্বাধীন সমতার বাংলায় বৈষম্যের বাঁধ ভাঙানো এই গানের সুরে, নিভু নিভু আলোক শিখার ওই অন্ধকারে ন্যাশনালের মশালা আগুন জ্বালিয়ে আলো ছড়াও, তাড়িয়ে দাও বেকার নামক দুর্বিষহ জীবনটাকে। বাংলাদেশ লেবার পার্টি কর্তৃক আয়োজিত এদেশের বীর মুক্তিযোদ্ধা রণাঙ্গনের বীর সৈনিক, জাতির শ্রেষ্ঠ সন্তান, নয় নং সেক্টরের কমান্ডার এম এ আব্দুল জলিলের মৃত্যুবার্ষিকী, তার জীবনের কর্মজীবন অনুসরণ প্রসঙ্গে আজকের এই আলোচনা সভায় যারা উপস্থিত হয়েছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সভাপতিবৃন্দ, সামনে উপবিষ্ট অডিয়েন্সে যারা উপস্থিত হয়েছেন সাংবাদিক ভাইরা, সবাইকে বাংলাদেশ বেকার মুক্তি পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ এমন একজন ব্যক্তির কথা স্মরণ করে বক্তব্য দিতেছি, যেই ব্যক্তিটি এই বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে ঘরে বসে না থেকে, ভীরু কাপুরুষের মতো লুকায় না থেকে এই দেশকে ভালোবেসে দেশের মানুষ।
একটি দেশের স্বাধীন দেশের কার্যক্রম কার্যক্রম কি হবে সেটি অন্য দেশ নির্ধারণ করার কোনো ক্ষমতা রাখে না, যোগ্যতা রাখে না, ঠিক কিনা বলেন? তারা যে আজকে অপপ্রচার চালাচ্ছে দেশকে নিয়ে, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সরকারের প্রতি আহ্বান জানাবো, আপনারা রাষ্ট্রীয়ভাবে এই ভারতের এই মিডিয়াকে আপনার মিডিয়ার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। না হলে এই স্বাধীন দেশের মানুষ আমরাই তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ। আমি বক্তব্য বাড়াবো না। যারা উপস্থিত হয়েছেন সকলের কাছে আমি দোয়া চেয়ে আমি সকলের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব।